আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিপক্ষে হারার পরে মন খারাপ হয়ে গেছে, কিন্তু সাকিব আল হাসান শেষ মুহূর্তে দেখিয়ে দিলেন কোনটা কোনটা ভুল ছিল এবং আফগানিস্তানের বিপক্ষে কি কি করতে হবে। দেখেন, প্রথমত এই ম্যাচে ভুল ছিল, ভুলের শেষ নাই। প্রথমত মেহেদী হাসান, শেখ মেহেদীর যে ক্যাচটা মিস, আপনি পয়েন্ট টেবিল দেখলে বুঝতে পারবেন যে এখনো আমাদের চ্যাম্পিয়ন হওয়ার একটা লক্ষ্য রয়েছে। দেখেন, প্রথমত শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারিয়ে দেয়, আমাদের পক্ষে আর তেমন একটা ইয়ে নাই, কিন্তু আমাদের অবশ্যই আফগানিস্তান বিপক্ষে ম্যাচটা জিততে হবে, অন্যথায় আফগানিস্তানকে শ্রীলঙ্কার বিপক্ষে হারতে হবে। পয়েন্ট টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। সো এখন কথা হচ্ছে আপনি এখন পর্যন্ত টি টোয়েন্টি খেলাটা শিখতে পারলেন কিনা, এটা অনেক বড় প্রশ্ন জেগে যায়। দেখেন ফিল সাল্টকে দেখেন, এই সাল্ট বাংলাদেশের একটা সব থেকে মারাত্মক ভুল হচ্ছে আপনার যখন উইকেট পড়তে থাকে, একটা দুইটা উইকেট পড়তে থাকে, আপনি তৃতীয় উইকেট পড়ে যাবে এই ভয়তে আপনি ডিফেন্সিভ ক্রিকেটটা খেলেন। পাওয়ার প্লেটা হচ্ছে টি টোয়েন্টির সব থেকে বড় একটা মেইন রোল এবং সাকিব সেটা নিশ্চিত করছে যে ভাই ফিল সাল্টকে দেখো, তোমাদের যখন এক রানে দুই উইকেট তিন উইকেট পড়ে যাবে, তোমরা টি টোয়েন্টি ক্রিকেটে এগ্রেসিভনেস থাকো। কালকে একশো উনচল্লিশ রান যে হয়েছে, আমাদের কিন্তু পাঁচ উইকেট পড়ছিল। তানজিম সাকিবও ব্যাটিং করতে পারে, রিশাদ হোসেনও ব্যাটিং করতে পারে, তারা কিন্তু বৈশা বৈশা ছিল। আর জাকির আলী অনেকের হিটিংটা কি হইলো ভাই, এত হিটিং, পাওয়ার হিটিং কই গেল ভাই? পাওয়ার হিটিং, জাকির আলী একটা অনেক একটা সিঙ্গেল নিলেই বৈশা পড়ে, কেন ভাই? আপনার কি ফিটনেস নাই? তো এমনটা ছোটখাটো ভুল নিয়ে আমাদের জন্য আসলে সব থেকে মারাত্মক একটি ভুল হয়ে গেছে। আপনি আফগানিস্তান বিপক্ষে যদি জিততে চান তাহলে অবশ্যই আপনার এগ্রেসিভ ক্রিকেটটা খেলতে হবে। আমি জানি না আপনি আমাদের সাথে একমত হবেন কিনা, আফগানিস্তানের যাই বলেন না কেন, একমাত্র স্পিনার ছাড়া আফগানিস্তানে ওইরকম আহামরি কোনো কিছুই নাই। ব্যাটিং লাইন বর্তমানে ফর্মে নাই গুরবাজ, এছাড়া আরো অনেকেই ফর্মে নাই। সো এইসব ছোটখাটো বিষয় যদি আপনি লক্ষ্য রাখতে পারেন তাহলে মনে করবেন যে আমরা তাদের বিপক্ষে ম্যাচটা জিততে পারবো। সো এমন তো সাকিব আল হাসান কেনই বা বলবেন না, সাকিব তো নিজে চাইছিল যে ভাই মাঠে এসে আমি ক্রিকেটটা খেলি, কিন্তু বর্তমান পলিটিক্যাল পলিটিক্সের কারণে সাকিব আল হাসান চুপ। একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে ভাই পাওয়ার হিটিং দিয়ে কিছু হইবে না। আপনি টি টোয়েন্টি যদি ক্রিকেটটা খেলতে চান ফিল সাল্টকে অনুসরণ করতে পারেন, অন্যথায় আমি যে বারবার একটা কথা বলতে যাচ্ছি, উইকেটের চিন্তা না কইরা আপনি ক্রিকেটটা খেলতে থাকেন। বিশটা ওভার মাত্র ক্রিকেট, আপনার মাথায় রাখতে হবে যে ভাই উইকেট এখানে ম্যাটার করে না। সো আপনি আমার সাথে একমত কিনা একটু জলদি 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 কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।